প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এ বিষয়ে অবগত আছেন যে আমাদের সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ ওয়াকারউজ্জামান রাশিয়া থেকে দেশে ফিরেছেন এবং তিনি দেশে ফিরে যে খবর দিলেন অথবা তিনি দেশে ফেরার পরে আমরা যে খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে পেলাম সেটা হচ্ছে বাংলাদেশের পাঁচ সেনা কর্মকর্তা গৃহবন্দী অবস্থায় আছেন। এটাকে গৃহবন্দী কেন বলা হয় অথবা জেলবন্দি কেন বলা হয় না, এটার কারণ হচ্ছে আমরা সাধারণ মানুষ যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদের জেলবন্দি করে, আর সেনা কর্মকর্তারা যদি কোনো অপরাধ করে থাকে তাদের বিচারিক আদালত কোর্ট মার্শাল, কোর্ট মার্শালে তাদের বিচার হয়, তাদের বিচারিক প্রক্রিয়া সম্পূর্ণ আলাদা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানবো এই পাঁচ সেনা কর্মকর্তা কারা এবং তাদের কি অপরাধে আজকে তারা গৃহবন্দী হয়ে আছেন। তার আগে আমার একটা অনুরোধ থাকবে, যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন, যাতে আগামী দিনের ভিডিওতে আমি আপনাদের সেই কমেন্ট পড়ে অন্য দর্শকদের শোনাতে পারি। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলেও দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভিডিও শুরু করার পূর্বে আমরা গতকালকে ভিডিওতে কারা কারা কমেন্ট করেছে এবং কি কমেন্ট করেছে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। ইন্ডিয়া থেকে শ্রাবণী দাশগুপ্ত কমেন্ট করেছেন যে ভারতের ছয় হাত ছয় দেশ, America, Germany, Saudi Arab, Japan, Kuwait. আমেরিকার গুতা খেয়ে চীন ভারতের সাথে হাত মিলিয়ে নিজেদের বাঁচাতে চায়, মাথায় রাখতে হবে এটা। এমনটা কমেন্ট করেছেন ইন্ডিয়া থেকে শ্রাবণী দাস গুপ্ত। জুই আক্তার কমেন্ট করেছেন, আপনার কথা শুনতে অনেক ভালো লাগে, দোয়া করি আরো ভালো ভালো ভিডিও আমাদের মাঝে উপহার দিবেন। প্রিন্স তারেকুর রহমান কমেন্ট করেছেন, ভাই আপনার কথা শুনে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত। তো এই ছিল দর্শক গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন। তো প্রিয় দর্শক, এবারে ফিরে আসি মূল আলোচনায়। বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, তাদের কোর্ট মার্শালের মাধ্যমে বিচার করা হবে। তাদের অপরাধ ছিল তারা শেখ হাসিনা সরকার পতনের পরে শেখ হাসিনাকে এই দেশ থেকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছে। এছাড়াও আওয়ামী লীগ সরকারের পতনের পরে দেড় থেকে দুই হাজার আওয়ামী লীগ সরকারের উচ্চ পদস্থ নেতা খাতা এবং মন্ত্রিমণ্ডলকে সেনানিবাসে সুরক্ষিতভাবে জায়গা করে রাখার জন্য। এই পাঁচ সেনা কর্মকর্তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তো চলুন দর্শক, জেনে আসি এই পাঁচ সেনা কর্মকর্তা কারা এবং এদের নাম কি। এক নম্বরে আছেন ব্রিগেডিয়ার জেনারেল জাকারিয়া হোসেন, দুই নম্বরে আছেন ব্রিগেডিয়ার জেনারেল ইমরান, তিন নম্বরে আছেন কর্নেল আব্দুল আল মোমিন, চার নম্বরে আছেন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম, যিনি বিজিবিতে ছিলেন, পাঁচ নম্বরে আছেন মেজর জেনারেল নোমান আল ফারুক, তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে আছেন। এখন এই পাঁচ সেনা কর্মকর্তাকে গৃহবন্দী করে রেখেছে এবং যখন আমাদের সেনাপ্রধান দেশে ছিলেন না এই অবস্থায়। এখন দর্শক, আপনারা হয়তো এই বিষয়ে অবগত আছেন যে বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা বাংলাদেশের সর্বময় ক্ষমতার অধিকারী এবং তিনি ইতিমধ্যেই আওয়ামী লীগের দেড় থেকে দুইশো জন আইনজীবীকে জেলবন্দি করেছেন। এছাড়াও আওয়ামী লীগের ছোট খাটো বড় যত পর্যায়ের নেতা খাতা আছে তাদেরকে জেলবন্দি করেছেন। এখন এই দেশে বাঁচতে গেলে আপনি আওয়ামী লীগের নাম নেবেন না, শেখ হাসিনার নাম নেবেন না। এই নাম ছাড়া যদি আপনি বাঁচতে পারেন তাহলে এই দেশে থাকতে পারবেন, না হলে অবশ্যই আপনাকে জেলবন্দি হতে হবে, গৃহবন্দী হতে হবে, অথবা আপনার বড় রকমের একটা বিপদ চলে আসতে পারে। যাই হোক দর্শক, বর্তমান সময়ে এই সকল কর্মকাণ্ডের জন্য বাংলাদেশের জনগণ খুবই উদ্বিগ্ন। তারা আসলে এখন কোনো কুল কিনারা পাচ্ছে না, কারণ আমাদের প্রতিবেশী যে সকল দেশ আছে তাদের সাথেও বর্তমানে বাংলাদেশের সম্পর্ক ভালো যাচ্ছে না। মায়ানমারের সাথে সম্পর্ক বাংলাদেশের সবসময় খারাপ ছিল। মায়ানমার সবসময় চায় সেন্ট মার্টিন দ্বীপ দখল করে নিতে এবং এ নিয়ে তারা যুদ্ধ বাজাতে। অপরদিকে ভারত আর বাংলাদেশের সম্পর্ক এখন অহিনকুল সম্পর্কে রূপান্তরিত হয়েছে। ভারত বাংলাদেশের সম্পর্কটা বর্তমানে এতটাই অস্থিতিশীল হয়েছে যে ভারত তাদের শিলিগুড়ি করিডোর সহ তাদের সেভেন সিস্টারের উপরে যুদ্ধ বিমান মোতায়েন করছে এবং প্রতিরক্ষা দ্বিগুণ আকারে বৃদ্ধি করেছে। এই সকল কারণে বাংলাদেশের জনগণ, আপনি আমি তথা অন্য সকল যারা আছে সবাই আমরা উদ্বিগ্ন এবং চিন্তিত। অপরদিকে আমাদের সেনাপ্রধান রাশিয়া থেকে ফিরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি বৈঠক করেছেন বা কি কথাবার্তা হয়েছে সে বিষয়ে বাংলাদেশের কোনো সংবাদপত্র বা কোনো গণমাধ্যমের কাছ থেকে কোনো কিছুই জানা যায়নি। অপরদিকে সেনাপ্রধান দেশে ফেরার পরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজস্ব বাসভবন যমুনা থেকে একটা প্রেস বিজ্ঞপ্তিতে এই বার্তা দিয়েছেন যে তিনি আগামী ডিসেম্বরের ভিতরে বাংলাদেশের নির্বাচন করতে চান এবং তিনি এই বার্তা দিয়েছেন তার উপদেষ্টা মণ্ডলীকে যে নির্বাচন করার জন্য সংস্কারের কাজগুলো জানি ডিসেম্বরের আগে সেরে ফেলে। যাই হোক দর্শক, এটা একটা ভালো খবর, কারণ আমরা যারা বাংলাদেশের জনগণ আমরা চাই কোনো না কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, তাহলে আমাদের অন্তত এইসব ভয়ভীতি থেকে আমরা বাঁচতে পারবো। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, জাতীয় পার্টি হোক, যেই দলই ক্ষমতায় আসুক, কোন নির্বাচিত সরকার যখনই ক্ষমতায় আসবে তখন তাদের জনগণের উপরে দায়বদ্ধতা থাকবে। তো সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমি অবশ্যই বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই। সামনে নূতন কোনো ভিডিও নিয়ে আসব, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।